রেট বাড়াইনি আগে রেটে রাখছি আচ্ছা আমাদের যতটুকু সম্ভব হয় যতক্ষণ তৈরি আমরা টিকতে পারি যে আমাদের পুরান মাল আছে আগের মাল ছিল আগে যে মাল কেনা আছে যে মাল কিনা আছে এই জন্য আমরা এই রেট গুলো দিতে পারতেছি এটা কত গাছ আছে এটা একশো গাছ পকে 100 গস 100 গস 100% তো আমার এখানে আসবেন দোকান আসবেন আইসা নিবেন যদি কোন মিস্ত্রি ভাই প্রমাণ করতে পারে যে এই কেবলস দিয়ে চলবে না বা এই কেবলসে ভেজাল আছে বা লোহা বা অ্যালুমিনিয়াম মিক্স আছে তাহলে সেই মিস্ত্রি ভাই 1 লক্ষ টাকা পুরস্কার পাবে 1 লক্ষ টাকা পুরস্কার লক্ষ টাকা পুরস্কার তারপর আছে হলো আমাদের আচ্ছা এটা রেকমেন্ড প্রাইস 5rm এটা হচ্ছে আপনার 1740 1740 টাকা তারপর আছে আমাদের 20 এটা হলো 320 20 এটা হলো আপনার 2300 টাকা 2300 টাকা 2300 টাকা তারপর আছে আমিন ভাই আমাদের 2.5 2.5 2.5 এটা হলো 2780 সব কোম্পানি রেট বাড়ছে কিন্তু ভাই আমাদের রেটগুলো আগে রেডি আছে কোনো সমস্যা নাই কোনো মিস্ত্রি ভাই আসবে বা বাড়িওয়ালা ভাইরা আসবে দোকানে এসে দেখবে আমাদের মাল দেখবে দেখে যদি এখানেতে চিনার কোনো প্রয়োজন না যে আমি আমি চিনবো না বা আমি কিভাবে নিব আপনি বাসায় নিয়ে যাবেন মাল বাসায় নিয়ে যে দেখবেন বা কোন একটা ইলেকট্রিশিয়ান বা যে ভালো বুঝে তার সম্বন্ধে তাকে দেখাবেন দেখানোর পর সে যদি বলে যে না এটার ভিতরে ভেজাল তখন যদি কোনো ভেজাল যদি প্রমাণ করতে পারে তাহলে আমাদের দোকানে আসবে এক লাখ টাকা তাকে পুরস্কৃত করা হবে এম এম কোম্পানি থেকে তারপরে আমাদের দেখাবো হলো আমিন ভাই থ্রি জিরো থ্রি জিরো এটা হলো তেত্রিশশো পঞ্চাশ যেটাকে বলা হয় সাত বাইশ তারপরে আমাদের আছে হলো ফোর পয়েন্ট জিরো ফোর পয়েন্ট জিরো

তালা চব্বিশ তালা বিল্ডিং এর জন্য আছে হলো গা এই যে আমি একটা মাল দেখাচ্ছি ষোলো আর এম ষোলো আর এম এটা হলো সতেরো হাজার পাঁচশো দেখেন মালটা দেখেন সতেরো হাজার পাঁচশো মেন লাইন থেকে যারা বাড়ির জন্য লাইন টানে তাদের জন্য এটা আর কি বাসাবাড়ি বাড়ি ওয়ারিং বিশ তালা দশ তালা যে কোনো মানে বাড়ির জন্য এটা মেন লাইন হিসাবে ব্যবহার করতে পারে কোনো সমস্যা নেই আর আমাদের তারা সর্বোচ্চ গ্যারান্টি দিতেছি একশো বছর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দাম এটা বারবার আমরা ভিডিওর মাধ্যমে ঘোষণা দিতেছি প্রবাসী ভাইরা আছে যে নিতে ভয় পায় যে আমি এখান থেকে তার কিনে নিয়ে গেছি মিস্ত্রি বলল যে এটা কি তার কিনছেন কোথা থেকে নিয়ে আসছেন কিন্তু আপনারা ভাইরা একটা জিনিস মনে রাখবেন যে আপনি সেই মিস্ত্রিকে বলবেন যে দোকানদার আমাকে বলছে যে এটা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং কি একশো বছর গ্যারান্টি যদি তুমি এটা প্রমাণ করতে পারো তো তোমাকে দোকানদার এক লক্ষ টাকা পুরস্কার দেবে আচ্ছা দোকানদার এটা পুরস্কার দেবে তুমি এটা প্রমাণ করো এর মধ্যে ভেজাল আছে কিনা কিন্তু আমাকে ভেজাল যদি দেখাতে পারে যে তামা ছাড়া বা লোহা বিক বা পিতল মিক্স বা অন্য কোনো ধাতু মিক্স তাহলে এক লক্ষ টাকা পুরস্কার পাবে এটা বারবার এমএম কোম্পানি থেকে ঘোষণা দিতেছে তার একটা অপশন রাখছে আমরা আছে যে অনেকে কয়েল ভেঙে দিতে চায় না যে একশো গছের কয়েল এটা ভেঙবো কীভাবে বা ভাঙা পাবে কিনা আমাদের এখানে একশো গছ না আপনি এখানে দশ গছ বি ত্রিশ গজ তিরিশ গজ আবার এক লেন্থে দেড়শো গজ দুশো গজ এটা পাঁচশো গজের ভাব নিল আপনি যেই শুধু যেইভাবে নিতে মন চায় সেইভাবে নিতে পারবেন আমাদের এখানে ভাঙার ব্যবস্থা আছে যে কোনো যে আর যে লেন্থে লাগে যেই গাছ কয় গাছ লাগে আবার আমাদের কাছে সৌর বিদ্যুতের তার আছে এটা হলো আঠারোশো টাকা কত গাছ এটা একশো গাছ পুরো পাকা তামার তার তামার তার হান্ড্রেড পার্সেন্ট তামা এটারও গ্যারান্টি আছে

এটা আমাদের নিজস্ব কোম্পানির এম এম কোম্পানি সুইচ ফোর গ্যাং ফাইভ গ্যাং তৈরি আছে ফোর গ্যাং ফাইভ গ্যাং থ্রি গ্যাং টু গ্যাং ওয়ান গ্যাং যার যেরকম লাগে সমর্থ এরকম ভাবে নিতে পারবে অনেক ডিজাইনের ইয়ে আছে দেখেন এই যে হোল্ডার আমাদের এম এম কোম্পানির হোল্ডার এম এম কোম্পানি এই যে তিনটা ডিজাইন আছে অনেক ডিজাইন আছে এই যে এই যে অনেক কালার আছে ডিজাইন অনেক কালার আছে আচ্ছা এই যে আমাদের গ্যাং পিস আছে দেখেন অনেক ডিজাইনের গ্যাং পিস আছে যে যেরকম চয়েস হয় সেই অনুযায়ী নিতে পারবে আমাদের কাছ থেকে আমাদের গ্যারিসগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর আপনার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আর আমাদের দোকান কাপ্তান বাজার কত নম্বর ভবন কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নম্বর সাতষট্টি মিলন ইলেকট্রিক মিলন ইলেকট্রিক মার্কেট বন্ধ থাকে কি বার আমাদের মার্কেট বন্ধ থাকে শুক্রবার সাপ্তাহিক বন্ধ শুক্রবার হ্যাঁ সাপ্তাহিক বন্ধ এছাড়া প্রতিদিন খোলা এই সারা প্রতিদিনই খোলা অনলাইনে সর্বনিম্ন কত কয়েল তার অর্ডার করতে পারবে অনলাইনে আপনি এক কয়েল তারও অর্ডার করতে পারেন এক কয়েল তারও চাইলে পাঠাইতে পারবে এক কয়েল চাইলে এক কয়েলে দিতে পারবেন কত টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের